আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। ইতিমধ্যেই কিন্তু আপনারা সকলেই সৌদি প্রবাসীদেরকে যে সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিশাল একটি সুখবর দিয়েছে, সেই সুখবরটি কিন্তু জেনে গেছেন। গতকাল এই সুখবরটি নিয়ে কিন্তু আমি একটি ভিডিও আপলোড করেছিলাম এবং সেই ভিডিওতে বিভিন্ন রকম প্রবাসী বিভিন্ন প্রবলেম তুলে ধরে বিভিন্ন রকম প্রশ্ন কিন্তু আমাকে করেছে। তো সেই সকল প্রশ্নের উত্তরই কিন্তু আজকের ভিডিওতে দিতে যাব। যারা আমেন মঞ্জিল, সাওয়াক্খাস, তাদের যাদের হুরুপ আছে তারা কি কাফালা হতে পারবেন কিনা, বা যাদের বর্ডার নাম্বারে হুরুপ ছিল তারা কি কাফালা হতে পারবেন কিনা, বা যাদের ইকামাতে সাসপেন্ডেড মালগি রয়েছে তারা কি কাফালা হতে পারবেন কিনা, এ ধরনের অনেক প্রশ্ন কিন্তু আমার ভিডিও কমেন্ট বক্সে আমি পেয়েছি। তাদের জন্যই কিন্তু এই ভিডিওটি তৈরি করলাম। আদৌ যে সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় যে অফারটি আমাদেরকে দিয়েছে, যে সুখবরটি জানিয়েছে, সেই সুখবরের ভিতরে কারা কারা বৈধ হতে পারবেন এই ভিডিওটি দেখলে কিন্তু আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি এবং ভিডিওটিকে সকলে শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারের বিনিময়ে কিন্তু কোনো একজন প্রবাসী ভাই বৈধ হতে পারবে। তো আমি আপনাদেরকে যে সুখবরটি দিয়েছে সেই সুখবরটি সম্পর্কে একটু ভালো করে বোঝানোর চেষ্টা করব। এরপর কারা এই সুখবরের আওতার ভিতরে পড়বেন এ সম্পর্কে ভিডিও শেষে আপনাদেরকে তথ্য দিচ্ছি। দেখেন, আমি বাংলা এবং ইংলিশে আপনাদেরকে এটা বোঝানোর চেষ্টা করতেছি। আমি বাংলাতে পড়ে আপনাদেরকে শোনাচ্ছি। এখানে যে মেসেজটি মোবাইলে এসেছে সেখানে বলা হচ্ছে, শ্রমবাজারের স্থিতিশীলতা উন্নতি করার জন্য মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রকের প্রচেষ্টার অংশ হিসেবে 1 ডিসেম্বর 2024 থেকে শুরু হওয়া বিদেশি কর্মীদের জন্য একটি গ্রেস পিরিয়ড 60 দিন মঞ্জুর করা হয়েছে, যাদের বিরুদ্ধে তাদের অনুপস্থিতির অভিযোগ রয়েছে এবং এখনো হয়নি, তাদের পরিষেবা স্থানান্তর করতে সক্ষম হয়েছে। আমরা আপনাকে 29 জানুয়ারি 2025-এ থাকা গ্রেস পিরিয়ডের মেয়াদ শেষ হওয়ার আগে কিওয়া প্ল্যাটফর্মের মাধ্যমে অন্য নিয়োগকর্তার কাছে আপনার পরিষেবা স্থানান্তর সম্পন্ন করতে উৎসাহিত করি। তো এখানে যে কথাটা বলা হচ্ছে, যাদেরকে পূর্বে টার্মিনেট করেছিল, টার্মিনেট করার পর হুরুপ এসেছে এবং এখন বর্তমানে যাদেরকে টার্মিনেট করেছে এখনো হুরুপ আসেনি, তারা চাইলে আগামী 60 দিনের ভিতরে, অর্থাৎ আজকে যে 2 ডিসেম্বর, এটা শুরু হয়েছে গতকাল 1 ডিসেম্বর থেকে, আগামী 29শে জানুয়ারির ভিতরে কিন্তু এই 60 দিনের ভিতরে আপনারা নতুন একটি কফিলের কাছে কিন্তু স্থানান্তর হতে পারবেন, অর্থাৎ কাফেলা হতে পারবেন। এটাই কিন্তু এই নিউজটিতে বলা হচ্ছে। এখানে ভালো করে বুঝবেন, যাদেরকে পূর্বে অনুপস্থিত ঘোষণা করেছিল, অর্থাৎ যাদের বর্তমানে ইকামাতে হুরুপ এসেছে এবং নতুন করে যাদেরকে অনুপস্থিত ঘোষণা করতেছে কিন্তু এখনো হুরুপ আসেনি, তারাও যাদের হুরুপ এসেছে এবং এখনো যাদের হুরুপ আসেনি তারা চাইলে কিন্তু নতুন কফিলের আন্ডারে আগামী 29শে জানুয়ারির ভিতরে তারা কাফেলা হয়ে কিন্তু বৈধ হতে পারবে। এই কথাটাই কিন্তু এই নিউজটিতে বলা হচ্ছে। এখন প্রশ্ন হলো, যারা আমেন মঞ্জিল, সাওয়াক খাস, অর্থাৎ যারা ডোমেস্টিক প্রবাসী, তাদেরকে কি এই কথাটা বলেছে? না, তাদেরকে কিন্তু বলা হয়নি। এখানে যদি উল্লেখ করত ডোমেস্টিক প্রবাসীদের কথা, তাহলে ব্যক্তিগতভাবে ডোমেস্টিক প্রবাসীদের কথাই কিন্তু উল্লেখ করত। আর এটা কিন্তু সৌদির কোনো গণমাধ্যমে বলা হয়নি, এটা পূর্বে যাদেরকে টার্মিনেট করেছে তাদের মোবাইলে কিন্তু এসএমএসটি আসতেছে এবং যাদের মোবাইলে এখনো এসএমএস আসেনি, হয়তোবা তাদের কুয়া রেজিস্ট্রেশন করা নেই, যার কারণে কিন্তু তাদের মোবাইলে এখনো এসএমএস আসেনি। কারণ এই এসএমএসটি আপনার মোবাইলে আসার শর্ত হচ্ছে আপনার কুয়া প্ল্যাটফর্ম খোলা থাকতে হবে, এক্ষেত্রে কিন্তু আপনার মোবাইলে এসএমএসটি আসবে। এই গেল একটা বিষয় যে ডোমেস্টিক প্রবাসী যারা, তাদের যদি হুরুপ থাকে তারা কোনোভাবেই কিন্তু কাফালা হতে পারবেন না, তাদের ক্ষেত্রে কিন্তু এই সুযোগটি না। এবং আরেক ধরনের প্রবাসী আছে, যেমন যারা আসার পর ইকামা হয়নি কিন্তু হুদুদ নাম্বারে তাদেরকে হুরুপ দিয়ে দিয়েছে, এরাও কিন্তু প্রশ্ন করতেছে যে ভাই আমরা কি সুযোগটি পাচ্ছি কিনা? না, কারণ কাফেলা হওয়ার জন্য আপনার ইকামা নাম্বারের প্রয়োজন, আর ইকামা নাম্বার তোলার জন্য শর্ত হচ্ছে আপনার হুদুতের উপরে হুরুপ থাকা যাবে না। যদি হুদুতের উপরে হুরুপ থাকে তাহলে কিন্তু কেউই আপনাকে ইকামা নাম্বারটি তুলে দিতে পারবে না। যার কারণে বলা যাচ্ছে যে যাদের হুদুদ নাম্বারে হুরুপ আছে তারা কিন্তু এই সুযোগটি পাচ্ছেন না। এবং নাম্বার 3 হচ্ছে যাদের ইকামাতে সাসপেন্ডেড আছে, যাদের ইকামাতে মালগি আছে, এই দুই ধরনের প্রবাসীরাও কিন্তু কোনোভাবেই কাফালা হতে পারবেন না। তাহলে আমরা বুঝতে পারতেছি যারা জেনারেল প্রবাসী এবং পূর্বে যাদেরকে টার্মিনেট করেছিল, টার্মিনেট দেওয়ার পর হুরুপ এসেছে, কিন্তু তারা অনেক ট্রাই করেছে যে দেশে যাওয়ার জন্য বা তলব দিয়েছে কাফালা হওয়ার জন্য, কিন্তু কাফালা হতে পারেনি। শুধুমাত্র সুযোগটি তাদের জন্য। এবং বর্তমানে যাদেরকে টার্মিনেট করতেছে, টার্মিনেট করার পর এখনো ইকামাতে হুরুপ আসেনি, সুযোগটি হচ্ছে তাদের জন্য। এদের জন্য শুধুমাত্র সুযোগটি দিয়েছে এবং এদের মোবাইল নাম্বারেই কিন্তু এসএমএসটি আসতেছে। এখন প্রশ্ন দাঁড়াতে পারে যে ভাই পুরাতন হুরুপ যাদের আছে 2022-এর আগে, 25শে অক্টোবর 2022-এর আগে যাদের হুরুপ, তাদের কি সুযোগটি আছে নাকি সুযোগটি তুলে নিয়েছে? ভাই এটা কিন্তু পূর্বে থেকে এই সুযোগটি দিয়েছে এবং এখনো কিন্তু তাদের সুযোগটি চলমান। এই নিউজটি এসেছে বা এই এসএমএস গুলো আসতেছে শুধুমাত্র যাদেরকে টার্মিনেট করেছে তাদের মোবাইলে, এবং যাদের টার্মিনেট করার পরেও এসএমএস আসেনি তাদের কিউবা প্ল্যাটফর্মে কিওয়া ওপেন নেই, যার কারণে কিন্তু তাদের এই মেসেজটা আসেনি, কিন্তু তারাও কিন্তু বৈধ হতে পারবে। কিন্তু প্রবলেম হচ্ছে যারা নতুন প্রবাসী, এখনো এক বছর হয়নি, তাদের ক্ষেত্রে কিন্তু একটু ব্যতিক্রম। কারণ যাদের এখনো এক বছর হয়নি, নতুন সৌদি আরবে এসেছেন, তাদের সকল কিছু মক্তব আমেলের সাইটে কিন্তু আপডেট থাকতে হবে বা বায়ানাত থাকতে হবে। যদি মক্তব আমেলের ওয়েবসাইটে তাদের সকল তথ্য আপডেট থাকে এবং তারা যে মুয়াসাসা বা যে কোম্পানিতে এসেছে সেই কোম্পানি যদি আপডেট থাকে, এক্ষেত্রে কিন্তু তারা কাফালা হতে পারবে। আর যদি কোনো রকম সমস্যা থাকে তাহলে কিন্তু তারা এক বছরের আগে কাফালা হতে পারবে না। তাই যাদের নতুন প্রবাসী এখনো এক বছর হয়নি, তাদের যদি টার্মিনেট থাকে তাদের ক্ষেত্রে কিন্তু একটু প্রবলেম হওয়ার সম্ভাবনা আছে। তবে যেহেতু এটা গতকাল কার্যকর করা হয়েছে, স্টার্ট হয়েছে, এখন এই কাজ নিয়ে যখন আমরা ঘাটাঘাটি করব, তলব দিব দু একটা, নতুনদের ক্ষেত্রে পুরাতনদের ক্ষেত্রে তলব দিব, তখন বোঝা যাবে যে কাদের প্রবলেম হচ্ছে, কাদের হচ্ছে না, বা কাদের ক্ষেত্রে প্রবলেম হতে পারে। এটা পরবর্তীতে কিন্তু আপনাদেরকে জানাতে পারবো। তবে এটা সবচেয়ে বড় সুখবর হচ্ছে, আমরা কিন্তু কল্পনাও করিনি যে যাদেরকে টার্মিনেশন করেছে এরপর হুরুপ এসেছে তাদেরকে আবার সুযোগ দিবে। এটা সুযোগ দেওয়ার একমাত্র কারণ হচ্ছে ওই যে পূর্বে যখন টার্মিনেশন দিয়েছিল তখন অনেকেই তলব দেওয়ার চেষ্টা করেছে কিন্তু কাফালা হতে পারেনি। এটা কিন্তু সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিবেচনা করেছে বা জাস্টিফাই করেছে যে অনেকেই তো টার্মিনেশন হওয়ার পর কাফালা হতে পারতেছে না, কারণ তখন আইনটি নতুন ছিল এবং পুরোপুরি কার্যকর করা কিন্তু হয়নি, যার কারণে অনেকেই তলব দেওয়ার পরেও কিন্তু কাফালা হতে পারেনি। আর তাদের জন্যই কিন্তু এই সুযোগটি সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় দিয়েছে। তাই অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন। এখনো যদি আপনাদের মনে কোনো রকম প্রশ্ন থাকে তাহলে ভিডিও কমেন্ট বক্সে লিখে যাবেন, আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।